বিজেপির মধ্যে অন্ততন্ত্র, তাদের নিজেদের লোক নির্দলের প্রার্থী দাঁড়াচ্ছেন সায়নী ঘোষ। বারুইপুরের হাসপাতাল মোড় থেকে টোটোতে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রচার শুরু করলেন যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা ও পৌরমাতাগণ। প্রচারে বিজেপি ও আইএসএফকে তীব্র আক্রমণ করেন তিনি। বলেন, বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। যাদবপুরের মতো একটা গুরুত্বপূর্ণ সিটে নির্দলের হয়ে দাঁড়াচ্ছেন তাদেরই লোক। আইএসএফ নিজেদের মধ্যে গন্ডগোল করে তৃণমূলের দোষ দিচ্ছে, উল্টো দিকে তৃণমূলকে আক্রমণ করছে। নিজের পায়ের নিচের মাটি সরে গেছে। সন্দেশখালীতে বিজেপি নেত্রী মাম্পি দাস আত্মসমর্পণ করেছে পুলিশের কাছে। সেই সম্বন্ধে তিনি বলেন, এই নিয়ে এখন কিছু বলবে না, যা বলবার মানুষ বলবে, চার তারিখে ভোটের ফলাফলে দেখা যাবে।
কি অবস্থা, নিজের দলের লোকেরাই নির্দলে দাঁড়িয়ে যাচ্ছে একটা লোকসভার মতো গুরুত্বপূর্ণ নির্বাচনে। ভাবুন এদের অন্তর্দ্বন্দ্ব কোথায় শেষমেশ দলটাকে নিয়ে পৌঁছবে।
দিদি, আপনি জিতছেন, কোনো ব্যাপার নেই, আর দেখবেন ঠিক আশীর্বাদ পেয়ে যাবেন, ঠিক জিতবেন আপনি।
thank you, আশীর্বাদ করবেন, আমি আছি, চিন্তা করবেন না, দেখতে পাবেন।
ঠিক আছে, দেখি অন্তর্দ্বন্দ্ব বাইরে আসছে
ঠিক আছে, মা ভালো থাকবে। অবশ্যই বাইরে আসছে, বিজেপি থেকেই নির্দল দাঁড় করিয়ে দিচ্ছে। এটা যাদবপুর লোকসভা কি আর কি নাকি?
ও দিক, আমাদের ঘাবড়াবার কিচ্ছু নেই।
হ্যাঁ, একটা মর্যাদাপূর্ণ সিট যাদবপুর লোকসভা সিটের একটা আলাদা প্রেস্টিজ আছে, মানুষের আবেগ আছে। এগুলো করে কোনো লাভ হবে না। মানুষ যাকে চাইবে, যাকে ভালোবাসবে, যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে।
বিজেপি কোনো রিয়াকশন দিচ্ছে না এ নিয়ে।
বিজেপি কি রিয়াকশন দেবে? ওনাদের দল থেকে নির্দল দাঁড় করিয়ে দিয়েছে, লজ্জা লাগা উচিত ওনাদের। মা কেমন আছো?
ভাঙড়ে
ভাঙড়ে আইএসএফ এর প্রতি বারবার আক্রমণ হচ্ছে বলছে তৃণমূলের,
ভাঙড়ের গতকাল গতকাল
বারবার অভিযোগ হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে যে আইএসএফ এর প্রতি বারবার আক্রমণ হচ্ছে।
কে করছে? আইএসএফই আইএসএফ কে আক্রমণ করছে। আমাদের অত খেয়ে দেয়ে কাজ নেই, ওনাদেরকে আক্রমণ করে তো ফুটেজ দিতে যাবো কেন? আক্রমণ।
সমান।
Thank you, thank you. নিজেরাই নিজেদেরকে আক্রমণ করছে।
ভাঙড়ে কালকে তৃণমূল নেতার তৃণমূল নেতার বাড়িতে
তৃণমূলের বুথ সভাপতির
সোনা মা, সোনা মা,
দিদি, গতকাল ভাঙড়ের তৃণমূল বুথ সভাপতির বাড়িতে বোমা মারা হয়েছে।
এবং আরো এক জায়গায় হামলা চালানো হয়েছে।
পায়ের তলা থেকে মাটিটা যখন সরে যায় তখন ভাঙড়ে যিনি নেতা আছেন Nawsad Siddique, he resorts to violence. Violence ছাড়া ওদের কিছু করার নেই। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে, তাদের হাতে অস্ত্র তুলে দেয়, তাদেরকে ভায়োলেন্সে নামিয়ে দেয়। এগুলো খুব বেশি যাবে না।
দিদি, সন্দেশখালীতে মাম্পি নিজেই আত্মসমর্পণ করলো থানায়, কি বলবেন?
কি বলবো বলুন, বাংলার মানুষ বলবে, এক তারিখে বলবে আর তারপর চার তারিখে বলবে।
Report, Durnibar Bangla news.